আমাদের তিনটি দাবি হচ্ছে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করা, সর্বস্তরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা এবং সরকার যে আরপিও সংশোধন করেছে এই আরপিও বাতিলের জন্য কোন একটি দল আবেদন করেছে। আমরা বলেছি নতুন রাষ্ট্র বিনির্মাণে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে যে আরপিওটা সংশোধন করা হয়েছে এটাকে দ্রুত কার্যকর করতে হবে। এ লক্ষ্যে জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ পাঁচ সদস্যের একটি দল নির্বাচন কমিশনে গিয়েছেন, ওনারা কথাবার্তা বলছেন, নির্বাচন কমিশনারের সাথে স্মারকলিপি দিচ্ছেন। শীঘ্রই সেখান থেকে বেরিয়ে আসলে হয়তো ওনাদের বক্তব্য জানতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আমরা যে দাবি নিয়ে এসেছি এটি শুধু আমাদের দাবি নয়, এটি আরো আট দশটি দলের দাবি, তারাও আজকে স্মারকলিপি দেওয়ার জন্য এসেছেন। এটি দেশের আপামর জনগণের দাবি। জুলাই যে রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে যে জুলাই অর্জিত হয়েছে, এই জুলাই জুলাইয়ের আইনি ভিত্তি রচনা ছাড়া একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই জুলাইয়ের আইনি ভিত্তি কার্যকর ছাড়া বাংলাদেশ সামনে ফেসিবাদ মুক্ত, দুর্বৃত্তায়ন মুক্ত, সহিংসতা মুক্ত একটা পরিবেশে সামনে অগ্রসর হবে শান্তিপূর্ণভাবে, এটা বিশ্বাস হয় না। সেই জায়গা থেকে আমরা চাই জুলাই সনদটা যদি কার্যকর হয় তাহলে বাংলাদেশ একটি সঠিক পথে এগোবে। এটা জনগণের দাবি হিসেবে, শুধু আমাদের দাবি নয়। আমরা আজকে পাঁচ দফার ভিত্তিতে আন্দোলন করছি এবং তিন দফা দাবি যেটা নির্বাচন কমিশনের সাথে এখতিয়ারভুক্ত, সে দাবি পূরণের জন্য আমরা এখানে এসেছি। আমাদের বিশ্বাস জনগণের এ দাবি পূরণ হবে। দেখেন, আমাদের দাবি জনগণের দাবি, বাংলাদেশের দাবি পূরণ না হয়ে থাকার কথা নয়। কারণ জনসম্পৃক্ত দাবি হলে সরকার, রাষ্ট্রযন্ত্র, নির্বাচন কমিশন সবাই মানতে বাধ্য। এবং এটা আদায়ের লক্ষ্যে কি কর্মসূচি পালন করা যায়, ইতিপূর্বে বহু কর্মসূচি আমরা পালন করেছি, সামনে আমাদের কর্মসূচি আরো বেগবান হবে ইনশাআল্লাহ।